আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম সাহেবের সুযোগ্য কলিজার টুকরা নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবকে দুনিয়া এই দেশের কতগুলো নাস্তিক মার্কা নামদারি মুসলমানেরা ইনাকে মারবার জন্য কত রং বিরঙের পরিকল্পনা করেছে। জেলখান সৌদি জেলখানার মধ্যে আটত্রিশ দিন ছত্রিশ দিন পর্যন্ত বন্দি পর্যন্ত রাখছে। যখন আল্লাহর বান্দা সব কিছু পার হইয়া যখন ইনাকে মুক্তির ব্যবস্থা করিয়া দিলেন, জমজম টাওয়ার মধ্যে থাকতেছিলেন, এমন অবস্থার মধ্যখান দিয়ে কে যেন বলল ধর্মমন্ত্রীর কাছে, ও ধর্মমন্ত্রী মহোদয়, বাংলার এমন একজন শায়েখ আমার সৌদি আরব উমরা করার জন্য আসছে, লোকটা জেলখানায় বন্দির থেকে বাহির হইয়া উমরা করার জন্য জমজম টাওয়ারের মধ্যে আসছে। সৌদি ধর্মমন্ত্রী নিজে যাইয়া ওনার মুখের দিকে তাকাইয়া, ফয়জুল করিম সাহেবের চোখের দিকে তাকাইয়া ধর্মমন্ত্রীর চোখ দিয়া টপ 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 করে গড়াইয়া পানি পড়তেছে। আর ডাক্তার বলতেছে, ভাই তোমাকে আমি চিনি না, আমরা চিনি নাই, দুষ্ট লোকদের চক্রান্তের মধ্যে পড়ে তোমাকে কত দুঃখ কষ্ট দিছিলাম। উনি আগামীকালকে দেশে চলে আসবেন, ভিসা পাসপোর্ট হাতের মধ্যে। সৌদি ধর্মমন্ত্রী ডাক্তার বলে, ভাই আপনি কষ্ট করছেন এই দেশের মধ্যে, আমি আপনাকে দুই দিন তিন দিন মেহমান বানাবো। দুপুর সময় খানা পিনার পর করে শুইছে, একটু কাইলুলা করে ঘুম আসিয়া গিয়ে চোখের মধ্যে। এমন সময় তাকায় দেখে আব্বা সৈয়দ ফজলুল করিম সাহেব আসিয়া মাথার মধ্যে হাত দিয়া ডাক দেখো, বাজান তুমি কি বিচলিত না, তুমি কি ক্লান্ত কিনা বলো। বলে, আব্বা জান ছত্রিশটা বছর মাস পর্যন্ত, ছত্রিশটা দিন পর্যন্ত জেলখানার মধ্যে রইলাম, মনে কোনো শান্তি নাই, আগামী দিন বাড়ি যাব আপনজনের সাক্ষাতের জন্য। আব্বাস কুতুবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম ডাক দা বলে, বাজান ও ফয়জুল করিম, চল্লিশ দিন তো পুরা হইতে আরো তোমার চার দিন সামনে বাকি, চল্লিশ দিন পুরো হবে বাড়ি যাবা। উনি স্বপ্নের মধ্যে আব্বার মুখে এরকম কথা শুনে চিন্তায় পড়িয়া গেলেন। ক্ষণিক পরে ধর্মমন্ত্রী আসিয়া বলে, আপনি কষ্ট দুঃখ পাইছেন ঠিক আছে, আপনাকে আমরা চারটা দিন রাষ্ট্রীয় মেহমান বানাইয়া সৌদি আরব ঘুরাবো এবং দেখাবো। উনি বলেন, আমি তো আগামীকালকে টিকিট ভিসা পাসপোর্ট সব রেডি। সৌদি ধর্মমন্ত্রীর টিকিটটা হাতের মধ্যে নিয়ে পাসপোর্ট কান হাতের মধ্যে নিয়ে বলে, আপনার কোনো টিকিট পাসপোর্ট লাগতো না, শুধু আজকের জন্য না, যতদিন আল্লাহ আপনারা বাঁচায় রাখবো সৌদি আরব আসবেন, জীবনে কোনোদিন পাসপোর্ট আপনার লাগতো না, জীবনে কোনোদিন বিমানের টিকিট আপনার লাগতো না, আপনার জন্য পাসপোর্টের দরকার পড়তো না, আপনি আজীবন সৌদি আরবের মেহমান বনিয়া গেলেন। এই নেন একখান কার্ড দিয়ে দিন আপনার হাতের মধ্যে, এই কার্ডটা দিয়ে জনম ভরে আসবেন যাইবেন, আপনার জন্য কোনো বাধা নাই। আল্লাহ ইজ্জতের মালিক, কে মালিক জোরে কন?
উনি দাওয়াত দিলেন সৌদি ধর্মমন্ত্রী, আপনার দেশে আসলাম, আমার সম্মান করলেন। আমার ছোট্ট একটা দরবার আছে, আমার একটা এলাকা আছে, আমার এলাকায় দাওয়াত দিয়ে গেলাম, আসবেন। বাংলাদেশের মধ্যে ইনারা আসে না। আল্লাহর ফজলে ফাল্গুনের মাহফিলের চরমোনাইয়ের মাহফিলের মধ্যে সৌদির বিশিষ্ট বিশিষ্ট দামি দামি মেহমানরা আসিয়া বলিয়া গেছে, আমার সৌদি আরবের মধ্যে হজের মৌসুমে এহরামের কাপড় পইরা হাজিরা সবাই মিলিয়া বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আওয়াজের দ্বারা আকাশ বাতাস মুখরিত হইয়া যায়। আমি বাংলাদেশের চরমোনাই আইসা দেখলাম একদল পাগড়িওয়ালা, সুন্নতি জুব্বা জামাওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা মানুষগুলোর মুখের মধ্যে সৌদি আরবে লাব্বাইকের আওয়াজ, আর বাংলাদেশের চরমোনাইয়ের ময়দানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ। জোরে কন্যা।